আল্লাহ তাআলা বলছেন, ফাফাহামনাহা সুলাইমান, আমি আল্লাহ তাআলা হযরতে সুলাইমান আলাইহিস সালামকে এই বুদ্ধি শিখিয়েছিলাম কেমন করে জন্তু জানোয়ারকে আয়ত্ত করতে হবে। উটের ওপরে চড়ে গিয়েছে, দড়িখানা খুলে দিয়েছি, উট চলতে আরম্ভ করেছে। কোরআন শরীফের আয়াত পড়ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। সে আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করি যে আল্লাহ তাআলা এই জন্তু জানোয়ারগুলোকে আমাদের আয়ত্ত করে দিয়েছে, আমরা তো একে আয়ত্তে রাখতে পারি না, এরপরে যদি বিপদ হয়ে যায় আল্লাহর কাছে আমরা ফিরে যাব। গাড়ি চড়ার দোয়া, পারা নম্বর 25, কোরআন শরীফের আয়াত পড়ছেন। আমি এবারে দৌড়ে দৌড়ে ছুটাচ্ছি যাতে করে তাড়াতাড়ি করে আমাকে যেতে হবে। কোথায়? 15 দিনের রাস্তা। ছোটাচ্ছি উটটাকে। আচ্ছা, উটকে ছোটালে তার উপরে যদি কোনো নারী থাকে তো তার কষ্ট হবে না আরাম হবে? বাম্পারের ওপরে যদি মোটরসাইকেল নিয়ে পিছনে কোনো নারীকে নিয়ে যদি ছোটা হয়, ওই নারীটার কষ্ট হবে নাকি আরাম হবে? কষ্ট হবে। কষ্ট হচ্ছে। তাই উনি কোরআন শরীফে আয়াত পড়ছেন, ওয়াকসিদ ফি মাশইকা ওয়া খুযুয মিন সাউতিক, তোমার আওয়াজকে ধীরে করো, তোমার গতিকে ধীরে করো, জোরে গাড়ি চালাবে না, জোরে হরেন বাজাবে না। রাস্তায় রাস্তায় লেখা আছে জীবন বাঁচান, গাড়ি আস্তে চালান, হরেন বাজাবেন না জোরে, নিয়ন্ত্রণ হারা হবেন না ইত্যাদি লেখা আছে। আজকে লেখা আছে, 1500 বছর আগে কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াকসিদ ফি মাশিক, তোমার গতিকে ধীরে করো, ওয়াখুযুযু মিন সাউতিক, তোমার আওয়াজকে নরম করো, জোরে গাড়ি ছোটাবে না, হরেন বাজাবে না। এটা যদি মানতো দুনিয়ার মানুষ, অ্যাক্সিডেন্ট কমতো না বাড়তো? কমতো। ছেলেগুলো কিভাবে মোটরসাইকেল চালাচ্ছে, লজ্জা লাগছে আমাদের। মরে যাচ্ছে, হাত পা ভেঙে যাচ্ছে, কিছুই পরোয়া করছে না। শাশুড়ি বলেছিল জামাইকে, বাচ্চাটা এখানে হয়ে গেলে নিয়ে যাবে, এখানে দিয়ে যাও। গর্ভবতী স্ত্রীকে দিতে যাচ্ছে জামাই শ্বশুর বাড়িতে। এত গরম রাখবে কোথায়?
যৌবনের গরম, গাড়ির গরম, পিছনে আবার একজন বসে আছে তার গরম, তার উদরে আবার একটা বাচ্চা আছে তার গরম, রাখবে কোথায়? তিনটে বাম্পার আছে, একটাও মানে না, জোরে চালিয়ে দিয়েছে। প্রথমবারে ধেপেছে, দ্বিতীয়বারে সাইডে হয়েছে, তৃতীয়বারে ওখানে লট করে পড়ে গেছে, খবর নেই। শ্বশুর বাড়ি গিয়ে হরেন মেরেছে ঠিক, শাশুড়ি বেরিয়ে বলছে, বাবা তুমি এসেছো একা? তখন ফিরে দেখে নেই, পড়ে গিয়েছে। আর কিছু কথা বলেনি, ছুটে গিয়েছে। ওইখানে লট করে আওয়াজ হয়েছিল সেই বাম্পারের কাছে, মনে হয় ওইখানে পড়েছে। সেইখানে দেখে নাকি দু তিনটে ছেলে দাঁড়িয়ে আছে, আর তারা বলছে, আপনার স্ত্রী? বলে হ্যাঁ। আরে পেটে খুব যন্ত্রণা হচ্ছিল, হাসপাতালে দিয়েছি, ওখানে যান। ওখানে গিয়ে শুনছে কি নার্সরা বলছে যে গাছটা বাঁচানো গিয়েছে, ফলটা নষ্ট হয়েছে। এরকম কেন হলো? কোরআনের বিধানকে মানেনি। বুড়ি মহিলা এটাই বলছেন, জোরে গাড়ি চালাচ্ছে, আমার কষ্ট হচ্ছে, আস্তে গাড়ি চালাও। ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগযুয মিন সাওতিক। আমি আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি, এইবারে নিজের পদ্য পড়ছি, আরবি পদ্য। আরবি পদ্য পড়লে কি লাভ হবে? ও তো শুধু মিথ্যা গ্যাজারে গল্প। তার তুলনায় কোরআন পড়ো। এটাই উনি বলছেন কোরআন শরীফ থেকে। বুড়ি মহিলা উত্তর বলছেন, ফাকারাউ মা তায়াসসারা মিনাল কুরআন। কোরআনের যে অংশ সহজ হয় ওটা পাঠ কর, নির্ভেজাল নির্ভুল, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে 10খানা নেকি হবে। আলিফ হরফুন, লাম হরফুন, মিম হরফুন। আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে একটা করে হবে। আল হাসানাতু আশরু আমসালিহা, প্রত্যেকটা নেকি 10টা করে যদি দেওয়া হয়, তিনখানা অক্ষর পড়লে 30টা নেকি হয়ে যাবে। বন্ধু আমার, দোস্ত আমার, ওটা যদি নামাজের মধ্যে পড়ে প্রত্যেকটা অক্ষরে অক্ষরে 50টা করে নেকি হবে। ওটা যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজখানা পড়ে প্রত্যেকটা অক্ষরে অক্ষরে 100খানা নেকি হবে। বিসমিল্লাহির রহমানির রহিম বললে 100 কম 2000 নেকি হয়ে যায়। বলবেন না সুবহানাল্লাহ? জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন পড়ো। কোরআন আর কি পড়বো, যা পড়বো সব ধরা পড়ে যাব, কারণ পুরো কোরআন তো মুখস্থ। কি বাবাজি, ঠান্ডা লাগছে নাকি? না কথা আবার বুঝতে পারছেন না? জি বসেন।
আমার কথা বুঝতে পারছেন না পারছেন না? ঘটনা শেষ করব না অন্য কথা বলবো না বক্তা আনবো, কি বলবো বলেন? উঠলে এই কথা আমি বলবো, চুপচাপ বসে থাকলে আমি চুপচাপ চালাবো, ওটা ওটি করলে তবে আমি একবার করে তবে বেগড়াবো। আমাকে খাটিয়ে নিন, চুপচাপ বসুন। খাটানোর কি, আপনার চুপচাপ বসুন, আমি খেটে যাই। ওটা ওটি করলে আমি কি করবো, ছাটাছাটি করবো। বন্ধু আমার, দোস্ত আমার, এইবারে আমি নিজের পদ্য পড়ছিলাম, কিছু আর পড়তে পারলাম না। কারণ আমাকে বলছে কোরআন পড়ো, কারণ কোরআনের ভিতরে সব আছে, পদ্য পড়ে কিছু হবে না। আমি জিজ্ঞাসা করলাম, আপনি আমার মতো কথা বলছেন না কেন, কোরআন থেকে কেন কথা বলছেন? বুড়ি মহিলা উত্তর দান করলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমরা যা উচ্চারণ করবে তার জন্য একজন ফেরেশতা রয়েছে সংরক্ষণকারী। মিথ্যা বললে মিথ্যা লেখা হবে, গীবত বললে গীবত লেখা হবে, সত্য বললে সত্য লেখা হবে, মিথ্যা বললে মিথ্যা লেখা হবে। তার জন্য সওয়াব হবে কিংবা গুনাহ হবে। এই জন্য আমি আর কিছুই বলবো না, যা বলবো সব আল কোরআন, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে নেকি হবে, নিজের কাজটাও চলে যাবে। এই জন্য আমি স্বাভাবিক কথা বলবো না। আমাদের মেয়েরা কি কম কথা বলে না বেশি কথা বলে? জি, চুপচাপ থাকে না সবসময় বকর বকর করে? সব সময় গল্প গীবত মায়েদের মধ্যে এসে গিয়েছে কেন কি জানি। বাহ, চুপ করেন, সুবহানাল্লাহ বলেন, গেল্লা গীবত ছেড়ে দিন, পরনিন্দা ছেড়ুন, গল্প গীবত এগুলো ছেড়ে দিন, বেশি কথা নয়, কাজ করুন। কোরআন শরীফ পড়তে আমাকে বলছে, আর আমি বলছি স্বাভাবিক কথা বলছেন না কেন? বলছে আমার বিচার হবে, এই জন্য আমি কথাই বলবো না। এইরকম মেয়ে ছেলে যদি কাছে আমার থাকে কত ভালো হয়। আমাকে মশলা জিজ্ঞাসা করলে আমাকে কেতাব দেখতে হয়। একে যদি আমি কাছে রাখি, যা মশলা যা কিছু সমস্যা সমাধান হবে, আমি একেই জিজ্ঞাসা করে নেব, ও কোরআনে কোথায় আছে, কি আছে, কেমন আছে, উত্তর দিয়ে দেবে। এই জ্যান্ত কম্পিউটারটা যদি কাছে রাখা যায় কত সুন্দর হয়। কাছে রাখতে পারবো যদি এর স্বামী না থাকে।
হতে পারে এ বুড়ি, হতে পারে এর স্বামী নেই, বুড়ি হয়ে গেছে তো কি হয়েছে, যৌবনে ভাটা পড়ে গিয়েছে, ও যৌন জোয়ারে আর ডুব মারা যাবে না, কিন্তু সঙ্গে রাখলে এ থেকে অনেক ফসল উৎপাদন করা যাবে। তার নাম হবে কোরআন। অনেক জানবো, অনেক মশলা জানবো, অনেক জ্ঞান এর কাছে আছে, অনেক সমস্যার সমাধান অল্প সময় হয়ে যাবে।